আসসালামু আলাইকুম, welcome to BD to Global. দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমাদের সাথে যুক্ত আছেন এবং আমাদের চ্যানেলটির ভিডিওগুলো দেখছেন, তাদের সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনারা আমাদের থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আসলেই আমাদের জাতির কাছে এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ থেকে কি আদৌ 12 লক্ষ কর্মী যাবে Malaysia তে? আমার তো মনে হয় না। আমাদের এরকম কোনো তথ্য কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি যে বাংলাদেশ থেকে 12 লক্ষ লোক যাবে। আসলে এখন আমরা এই সংবাদগুলো কোথায় পেয়েছি, বা আমাদের এই শ্রমিক ভাইয়েরা যারা Malaysia যাওয়ার জন্য অপেক্ষা করছে তারা এই সংবাদটা কোথায় পেয়েছে? বাংলাদেশের খুব নামকরা পত্রিকা কালবেলা এবং আরও অনেক পত্রিকায় সংবাদ প্রকাশিত হয়েছে যে 12 লক্ষ কর্মী নিচ্ছে Malaysia, বাংলাদেশ থেকে 12 লক্ষ কর্মী যাবে। আসলে এই not only আপনার পত্রিকা, আপনার টিভি চ্যানেল যেমন এটিএন বাংলাতেও আমি দেখলাম যে নিউজ হয়েছে 12 লক্ষ কর্মী যাচ্ছে Malaysia. তো আসলে এটা আসলে কতটুকু তথ্য ওনারা জেনে এই ইনফরমেশনটা দিয়েছে আমরা আসলে ঠিক জানি না, কারণ আমরা যে বিজনেসে আছি আমরা কিন্তু এমন কোনো তথ্য পাইনি। হ্যাঁ, এইটা আমরা জানি যে 12 লক্ষ কর্মী ডেফিনেটলি যাবে Malaysia তে, বাট 14টা সোর্স কান্ট্রি থেকে, not only বাংলাদেশ থেকে। হ্যাঁ, 14টা কান্ট্রি থেকে টোটাল 12 লক্ষ কর্মী Malaysia র দরকার। সো এখন বাংলাদেশ থেকে কত লক্ষ কর্মী যাবে বা কত হাজার কর্মী যাবে সেটা ডিপেন্ড করবে কিন্তু আপনার 5 তারিখ, আপনার 5 না সরি 15 তারিখে যে মিটিংটা আছে এবং 21 এবং 22 তারিখে যে মিটিংটা আছে বাংলাদেশে, এই মিটিংগুলি কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আমরা জানতে পারবো যে অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে কত লক্ষ কর্মী যাবে। তবে আশার আলো হচ্ছে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইদের কিন্তু Malaysia তে প্রচুর সুনাম রয়েছে। হ্যাঁ, অন্যান্য দেশের কর্মীরা দেখা গেছে যে হয়তো মালিকদের অনেক কথাই শুনছে না বা মনোযোগ দিয়ে কাজ করছে না বা ফাঁকি দিচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশি শ্রমিক ভাইরা কিন্তু ওখানে খুব সুনামের সহিত কাজ করছে। তো সেই কারণে দেখা গেছে ওনারা অবশ্যই যে লোকগুলি নেবে 14টা সোর্স কান্ট্রি থেকে, কিন্তু বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি লোক নেবে এইটা আমরা আশা করতে পারি। কারণ আপনারা জানেন যে সৌদির পরে Malaysia হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার। আমরা সবাই এটার জন্য গভীর আগ্রহে অপেক্ষা করে আছি। বাট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে Malaysia কিন্তু এখনও খুলেনি, এটা আপনাদের মনে রাখতে হবে। আপনারা আগেই অনেকেই খুব বেশি আবেগপ্লুত হয়ে গেছেন বিভিন্ন নিউজ শুনে। Malaysia কিন্তু এখনও খোলেনি। আমি বিশেষ করে আমার যারা ভক্ত আছেন, আমার যারা ফলোয়ার্স আছেন, যারা আমাকে ফলো করেন, যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন, তাদের জন্য আমি বলতে চাই যে আপনারা এটা জেনে রাখুন যে 12 লক্ষ কর্মী বাংলাদেশ থেকে যাচ্ছে না, আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই এবং কত লক্ষ কর্মী যাবে সেই ইনফরমেশনও এখন পর্যন্ত আপডেট হয়নি। মিটিংয়ের পরে আমরা জানতে পারবো এবং ডেফিনেটলি আমি আপনাদেরকে আপডেট পাওয়ার সাথে সাথেই আপনাদেরকে জানাবো। কিন্তু এর আগ পর্যন্ত সবাই সাবধানে থাকবেন এবং কারো কান কথা শুনবেন না এবং কোনো সংবাদ দেখে কারো সাথে লেনদেনে জড়িয়ে যাবেন না। মনে রাখবেন, Malaysia র মার্কেট কিন্তু এখনও খুলেনি, খোলার অন the way প্রসেসিংয়ে আছে, বাট এখন পর্যন্ত কিন্তু খোলেনি। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যদি নতুন কিছু ইনফরমেশন জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।